খুবই কম সময়ের মধ্যে যদি পারফেক্ট স্বাদ অনুভব করতে চান তাহলে এই রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন। আজকে আমরা তৈরি করব দই চিকেন, যার স্বাদ হবে একদম পারফেক্ট, অবশ্যই খুবই কম উপকরণ দিয়ে। তাহলে চলুন বন্ধুরা, সর্বপ্রথম কিছুটা পরিমাণ চিকেন নিয়ে সেটিকে ম্যারিনেট করতে হবে। এর জন্য 1 চা চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট, 1 চা চামচ পরিমাণ লবণ এবং গরম মশলা অ্যাড করে দিয়ে সুন্দরভাবে ম্যারিনেট করতে হবে। ম্যারিনেট হয়ে গেলে এটি 10 মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে রেখে দিতে হবে। এরপরে কিছুটা পরিমাণ জিরে নেবেন, জিরেটিকে পারফেক্ট লাল করে ভেজে নেবেন এবং সেটির একটি পাউডার বানিয়ে নেবেন। এরপরে কড়াইয়ে তেল গরম করে নিয়ে এক এক করে এই ম্যারিনেট করা চিকেনগুলো ভেজে নিতে হবে। অবশ্যই উল্টে পাল্টে নিয়ে একটু রেড কালার করে পারফেক্টভাবে ভেজে নেওয়ার চেষ্টা করবেন। এখানে আমাদের চিকেন কিন্তু পারফেক্ট ভাজা হয়ে গেছে। এরপর এগুলিকে এক এক করে তুলে নিতে হবে। তো এখানে চিকেন দেখতেই পাচ্ছেন কত সুন্দর ভাজা হয়েছে। এরপরে যে এক্সট্রা অয়েলটি রয়ে যাচ্ছে ভাজার পরে, ওই অয়েলটি আমি এখানে ইউজ করে নেব। তার জন্য এখানে দুটি এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে পারফেক্ট যখন তেলটি রেডি হয়ে যাবে এমন তো অবস্থায় পেঁয়াজ অ্যাড করে দিতে হবে। পেঁয়াজ দেয়া হয়ে গেলে এরপর কিছুক্ষণ যাবৎ সুন্দরভাবে নাড়াচাড়া করে নিয়ে এটি হালকা ব্রাউন কালার যখন চলে আসবে তখন এর মধ্যে আদা এবং রসুনের পেস্ট অ্যাড করে দিতে হবে। দেওয়া হয়ে গেলে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এরপর এর মধ্যে কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা কুচিয়ে অ্যাড করে দিতে হবে। মশলার মধ্যে স্রেফ অ্যাড করবেন এখানে ধনে গুঁড়ো পাউডার এবং অল্প কিছুটা পরিমাণ এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো পাউডার। এরপর এটিকে সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা, যখন পেঁয়াজটি এই মশলাটি পারফেক্ট রেডি হয়ে আসবে এমন তো অবস্থায় এখানে অ্যাড করতে হবে কাজু পেস্ট। আমি এখানে অলরেডি কিছুটা পরিমাণ কাজু এখানে পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেটিকে অ্যাড করে দেওয়া হলো। তো বন্ধুরা, কাজুর পেস্ট দেয়া হয়ে গেলে এরপর কিছুক্ষণ যাবৎ এটি নাড়াচাড়া করে নিয়ে সুন্দরভাবে একটু কষিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে অ্যাড করে নিতে হবে যে চিকেনটি ভাজা হয়েছিল ওই চিকেনটি এরপর এর মধ্যে অ্যাড করে নিতে হবে। চিকেন দেয়া হয়ে গেলে কিছুক্ষণ যাবৎ সুন্দরভাবে এটিকে কষিয়ে নিতে হবে, যাতে এই যে মশলা, এই মশলাটা পারফেক্ট যাতে চিকেনের মধ্যে চলে যায়।
এরপর এর মধ্যে 1 চা চামচ পরিমাণ আমি এখানে লবণ অ্যাড করে নিলাম। তো বন্ধুরা, কষানো আমাদের এখানে পারফেক্ট হয়ে গেছে। এমন তো অবস্থায় এখানে অ্যাড করে দিতে হবে দই। দইটাকে অবশ্যই ভালোভাবে ফাটিয়ে তারপরে এর মধ্যে দিয়ে নেবেন। যেমন কোয়ান্টিটির আপনার মাংস হবে সেরকম কোয়ান্টিটির এখানে দই অ্যাড করে নেবেন। তো বন্ধুরা, দই দেওয়া হয়ে গেলে সুন্দরভাবে কিছুক্ষণ যাবৎ আবারও এটিকে কষিয়ে নিতে হবে, যাতে এই দইগুলো চিকেনের মধ্যে পারফেক্টভাবে চলে যায়। এবং এই দই চিকেনের স্পেশালিটি হলো এর মধ্যে কোনো রকম মশলা অ্যাড হয় না, এটি সম্পূর্ণ হেলদি। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করবেন। এরপরে এটিকে 2 থেকে 4 মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে রেখে দিতে হবে, যাতে এটি পারফেক্ট সেদ্ধ হয়ে যায়। তো এরপরে এর মধ্যে দেখুন যে জিরেটি এখানে ভেজে গুঁড়িয়ে নেওয়া হয়েছিল, সেই জিরেটিকে এরপর এর মধ্যে অ্যাড করে দিতে হবে এবং কিছুটা পরিমাণ কাসুরি মেথি পাতা অ্যাড করতে হবে এবং অবশেষে কিছুটা পরিমাণ ধনে পাতা। তো এই তিনটে ইনগ্রিডিয়েন্টস অ্যাড হয়ে গেলে এরপর সুন্দর করে এটিকে ভালোভাবে আবারও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। একটা কথা বলে রাখি, এখানে আপনারা গ্রেভির জন্য হালকা একটু পরিমাণ জল অ্যাড করতে পারেন, যাতে গ্রেভি এবং টেক্সচারটি পারফেক্ট আসে। তাহলে বন্ধুরা, আমাদের কিন্তু দই চিকেন এখানে রেডি হয়েই এসছে। শেষবারে আপনাকে 1 থেকে 2 মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে রেখে দিতে হবে এর ফ্লেভারটি পারফেক্ট আসার জন্য। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের দই চিকেন পারফেক্ট রেডি হয়েছে আর এটি কত সুন্দর তৈরি হয়েছে। অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানাবেন কেমন হয়েছে। আরও নতুন ভিডিও দেখার জন্য Aayat kitchen চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। Bye bye, take care.